এবং পরিশুদ্ধ অন্তর তো আল কোরআনের রাজনৈতিকভাবে সবচেয়ে অশুদ্ধ আলোচনার একটি হল নারী পুরুষের ব্যভিচারের শাস্তি সে শাস্তিটা হলো তাদেরকে বেত্রাঘাত করো ফাজিদুক উল্লাহ মিনহুমা মি জালদাহ তাদেরকে কষাঘাত করো বা চাবুক দিয়ে পেটাও বার তো খ্রিস্টানরা যখন ব্যঙ্গ করে বলে ব্যভিচারী এবং ব্যভিচারিণীকে কোরআন একশোবার চাবুক দিয়ে পেটাতে বলেছে কিরকম এক বর্বর আইন এটা তখন আমরা ভেবাচাকা খেয়ে যাই না না এখন আসলে আধুনিক যুগ সমাজের এই অবস্থা এখন ভিন্ন এতে সমস্যা নেই যুগ পাল্টে গেছে কি একটু থামুন আল্লাহর এই বই কাল জয়ী আল্লাহ কি বলেছেন তা আগে ভালো করে বুঝুন অন্যের কাছে এটা ব্যাখ্যা করার পূর্বে ইমনি আশুর জানিয়া জানিয়াত শব্দদয়ের উপর মন্তব্য করতে গিয়ে বলেন যেটা আয়াতের শুরুতে এসেছে যেহেতু এটা ইসেম বা নাউন হিসাবে ব্যবহৃত হয়েছে এটা ইঙ্গিত করে যে এই বিধান ওই সমস্ত মানুষদের জন্য যারা সব সময় বারবার ব্যভিচার করতে থাকে এখানে পতিতাদের সম্পর্কে বলা হয়েছে যারা অবৈধ দেহ ব্যবসার সাথে জড়িত এখানে তাদের সম্পর্কে বলা হয়েছে সবার আগে আগেকার যুগে আলেমরা এটা নিয়ে বিশদ আলোচনা করেছেন এটা তো আর এখন অবতীর্ণ হয়নি প্রাচীনকালে বড় আলেমরা এই আয়াতের প্রসঙ্গ নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন এখানে কাদের সম্পর্কে বলা হচ্ছে আর এটা মদিনার অন্যতম একটা বড় সমস্যা ছিল রাসুলের আগমনের পূর্বে সাল্লাহ আলহিহাল্লাম এখন রসুল সাল্লাহ আলাইসাল্লাম মদিনাতে এসেছেন তবু সমস্যাটি চলতে থাকলো তাই কোরআনকে এই শহরে আগে থেকে চলে আসা একটি সমস্যা নিয়ে মন্তব্য করতে হয় সমস্যাটা এতটাই প্রকট ছিল যে এই অংশটা গুরুত্বপূর্ণ আমার মনে হয় এখানে উপস্থিত সবাই জেনে থাকবেন যে চারজন সাক্ষী উপস্থিত করা ছাড়া ব্যাভিচারে শাস্তি দেওয়া যায় না আপনারা সবাই এটা শুনে থাকবেন হয়তো চারজন সাক্ষী থাকতেই হবে এখন মাথায় সামান্যতম বুদ্ধি আছে এমন যে কোনো মানুষ এটা বুঝবে যে চারজন ব্যক্তি সামনে রেখে কেউ কখনো এমন কাজ করে না চারজন সাক্ষীর সামনে কেউ এ কাজ কখনো করবে না চারজন সাক্ষী থাকার একমাত্র সম্ভাব্য ক্ষেত্র হল আপনি যদি রাস্তাঘাটে জনসম্মুখে এই অপকর্ম করেন আধুনিক আইনের ভাষায় যাকে বলে জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ অনেক দেশে এ ধরনের আইন রয়েছে জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ প্রতিরোধে আইন রয়েছে প্রকৃতপক্ষে এ ধরনের কিছু যদি এখনকার রাস্তায় ঘটে টেক্সাসের আইন রয়েছে এদেরকে গ্রেফতার করার এবং শাস্তি দেওয়ার এখানে অপকর্ম যদি বিমানে ঘটে তখন আইন রয়েছে কয়েক বছর জেলে কাটাতে হবে অতএব এটা ইসলাম কর্তৃক নতুন কিছু প্রবর্তন নয় এমন নয় যে ইসলাম এটা নতুনভাবে এনেছে আগে কেউ কখনো এমন আইনের কথা শোনেনি বস্তুত এই পৃথিবীর সকল সভ্য জাতির জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ প্রতিরোধী আইন রয়েছে তাদের আছে আর তাই কোরআনেরও আছে কারণ কোরআন একটি নতুন সভ্যতার উন্মেষ ঘটাতে যাচ্ছে ইমানদারদের নিয়ে একটি নবসভ্যতার জাগরণ ঘটাতে যাচ্ছে আর জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ ছোট কোনো অপরাধ নয় কারণ এমন অপকর্ম যদি সবার সামনে রাস্তাঘাটে ঘটতে থাকে যেখানে চারজন ব্যক্তি পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় অনায়াসে দেখতে পায় তখন বাচ্চারা পাশ দিয়ে হেঁটে যেতে পারে নির্দোষ শিশু কিশোররা হেঁটে যেতে পারে যারা জীবনে কখনো এমন চিত্রের মুখোমুখি হয়নি আর এটা মানসিকভাবে তাদের চরম ক্ষতি সাধন করতে পারে এমন একটি ভিত্তি নষ্ট করে দিবে পারিবারিক জীবন ব্যবস্থার যেটা একেবারে মূলে অবস্থান এটা মানুষের মাথা নষ্ট করে দিবে এমন কিছু যা গোপন থাকার কথা আপনি যদি তাকে সর্বসাধারণের সামনে উন্মুক্ত করে দেন তখন এটা মানুষকে নষ্ট করে ফেলে তাদের দূষিত করে দেয়। এসে একটা আমরা এমন কঠিন সময় বাস করছি জন্য সাক্ষীর সাক্ষী জোগাড় করতে পারবেন কারণ পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি নোংগ্রামের ইন্ডাস্ট্রি ব্যবচার বিক্রি করে বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা করে ইন্টারনেট মার্কেটিয়াররা বাসের লাঠি থেকে শুরু করে তোয়ালে পর্যন্ত যে কোনো কিছু বিক্রি করতে পারে জানেন সবচেয়ে সফল ইন্টারনেট প্রোডাক্ট কি পর্নোগ্রাফ ইন্ডাস্ট্রির প্রোডাক্ট ইন্টারনেট মার্কেটিংয়ে তারাই রিডার যদি ইন্টারনেট মার্কেটিংয়ের কোনো সেমিনারে যোগ দেন দেখবেন ইন্ডাস্ট্রিতে সবচেয়ে সফল ব্যক্তি নিজের বিনিয়োগ থেকে যে সবচেয়ে বেশি উপার্জন করে সে হলো ওই ব্যক্তি যে অনলাইনে জেনা ভ্যাভিচার বিক্রি করে যে অনলাইনে জেনা ভ্যাভিচার বিক্রি করে ওরাই একেবারে সবার আগে থাকে তো ব্যাপারটা এখন সম্পূর্ণরূপে মানুষের চোখের সামনে আর ব্যাপারটা তখন এতটাই জনসম্মুখে বর্তমান কল্পনা করতে পারেন কি পরিমাণ ক্ষতি সাধন করে মানুষের মন মানসিকতায় যারা এগুলো দেখে কি পরিমাণ ক্ষতি এটা ইতিমধ্যে করে ফেলেছে কত লক্ষ কোটি শিশুরা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কত কিশোর কিশোরীর মন মানসিকতা নষ্ট করে দিয়েছে অসভ্যতা কত শত বিবাহ ধ্বংস হয়ে যাচ্ছে এই নোংরা চিত্রগুলো জনসম্মুখে ভেসে বেড়ানোর কারণে এই অসভ্য চিত্রগুলো চোখের সামনে না এসে পড়াটা এখন কতটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে যত চেষ্টাই আপনি করেন না কেন কারণ অগণিত অর্থ ব্যয় করা হচ্ছে এটা নিশ্চিত করার জন্য যে আপনি যেন এরকম কিছু একটা দেখতে বাধ্য হন তাই কোরআন এসে বলেছে এটা খুবই সংকটজনক এক সমস্যা যার রয়েছে খুবই ক্ষতিকর এবং ধ্বংসাত্মক প্রভাব মানুষের বুদ্ধিতে জট পেকে যাবে এগুলো তাদের চিন্তাভাবনাগুলো গুলিয়ে ফেলবে মাথা নষ্ট করে দিবে তাদের দ্বারা এমন সব অপরাধ সংঘটিত হবে যে এমনকি বুঝেও আসবে না মার্কিন যুক্তরাষ্ট্রে কি পরিমাণ জঘন্য অপরাধ সংঘটিত হয় শিশুদের বিরুদ্ধে কি পরিমাণ যৌন নির্যাতনমূলক অপরাধ সংঘটিত হয় প্রতি মিনিট পর পর পুলিশের কাছে কি পরিমাণ রিপোর্ট আসে এমন ধরনের অপরাধ ঘটতে থাকে যখন আপনি বারবার বারবার এসব জঘন্য চরিত্রের মুখোমুখি হন এরপর এটা সমাজের স্বাভাবিক চিত্র হয়ে দাঁড়ায় তাই কোরআন এগিয়ে এসে বলে না কেউ যদি জনসম্মুখে এমন নির্লজ্জ অপরাধ করে বসে তখন তোমাদেরকে অবশ্যই তাকে শাস্তি দিতে হবে চলুন এখন শাস্তি নিয়ে কথা বলি তাদেরকে হত্যা করতে বলা হয়নি তাদেরকে চাবুক পেটা করতে বলা হয়েছে আর যখন একশো বার চাবুক আল্লাহ আজ শুধু বলেননি চাবুক করো সমস্যা শেষ পেটা এতেই ইসলামী আইনবিদেরা এই দিনের বড় বড় আলেমেরা সাহাবারা সুদীর্ঘ আলাপ আলোচনা করতেন কিভাবে এই মানুষগুলোর সমস্যার সমাধান করা যায় প্রসঙ্গত এ ধরনের মানুষদের শাস্তির কথা আল্লাহ শুধু কোরআনের এক জায়গায় বলেননি সুরাত নূরের আগে আরও আয়াত এসেছে সুরাতুল নূরের বেশ পূর্বে সুরাত উন্নীসায় সুরাত এসেছে অল্লাদানি হামিনুমা আর তোমাদের মধ্যে থেকে যে দুজন অপকর্ম করবে কোন লোক ইসলাম গ্রহণ করল সে সময়ের মদিনাতে সে ইসলাম গ্রহণ করলো বা কোনো মেয়ে ইসলাম গ্রহণ করল কিন্তু ইসলাম গ্রহণ করার পূর্বে তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল তারা বিবাহ বন্ধনে আবদ্ধ ছিল না বিয়ে ছাড়া যে এমন সম্পর্ক স্থাপন করা যাবে না তা তারা জানত না কারণ তারা মুসলিম ছিল না এখন হঠাৎ করে তারা ইসলাম গ্রহণ করে ফেললো শাহাদা গ্রহণ করার পর এক রাতের তারা বিশাল ধার্মিক হয়ে গেছেন ব্যাপারটা এমন নয় তারাও মানুষ ছিলেন তারা ধীরে ধীরে ধার্মিক হয়ে উঠছেন যেমন আল্লাহ নিজেই বলছেন লাতার কাবুন্না তবাক না তবাক তোমরা অল্প অল্প করে নিজেদের উন্নত করে তুলবে তাই আল্লাহ কি এমন ধরনের দৃশ্যপটের কথা আলোচনা করেছেন রাসুলের মাদানী জিন্দিগির একেবারে শুরুর দিকে এমনকি কোনো মুসলিমও হয়তো এই ধরনের কোন ভুল কাজ করে ফেলতে পারে কোনো যুবক ছেলে নফসের তারা বিয়ে ছাড়াই কিছু একটা করে ফেললো সে এখনো বিয়ে করেনি কিন্তু একটি মেয়ের সাথে সে কিছু একটা করে ফেলল এখন এদেরকে নিয়ে কি করবেন কোরআনের আয়াত অবতীর্ণ হল যা এই আয়াতগুলো দ্বারা মানসুখ হয়ে গেছে অনেক আলেমের অভিমতে তাদের জন্য কোন ধরনের শাস্তি নির্ধারণ করা হয়েছিল আল্লাহ নিহম কুম আর তোমাদের মধ্যে থেকে যে দুজন অপকর্ম করবে ফা আজু হুমা তাদেরকে শাস্তি প্রদান করো কিভাবে শাস্তি দিতে হবে তা আল্লাহ বলেননি তিনি শুধু বলেছেন তাদেরকে শাস্তি প্রদান করো তো সাহাবারা এটা নিয়ে দীর্ঘ আলোচনায় লিপ্ত হতেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কয়েকজন সাহাবা বলতেন আল্লাহ হয়তো এখানে তাদেরকে বকাঝকা করার কথা বলছেন তাদেরকে ডেকে এনে ধমক দিয়ে বলো কিভাবে তোমরা এমন কাজ করতে পারলে অন্য কেউ বলতেন আমাদের উচিত একটি লাঠি দিয়ে তাদের পায়ের নিম্নংশে পেটানো 10 বারের মতো তখন এটাই হবে তাদেরকে কষ্ট দেওয়া তাদেরকে চাবুক পেটা বা কাটা ছেড়ার কথা কেউ কখনো চিন্তাই করেনি উল্টো করে ঝুলিয়ে রাখা বা পাথর মারার কথাও কেউ চিন্তা করেনি না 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 তখন এই ধরনের কোনো বিধান আসেনি তারা যুবক বয়সের ব্যাপারটাকে সহজভাবে গ্রহণ করুন তারা মাত্র কিছুদিন হল ইসলাম গ্রহণ করেছে ভুল কাজটা ঘটে গেছে ঠিক আছে তাদেরকে তিরস্কার করতে হবে প্রসঙ্গত এটা বিধান কোরআনের বিধান্তাবা আরিদু আনহুমা অতপার যদি তারা তবা করে এবং বলে যে আমরা আর কখনো এমন কাজ করব না বা যদি তাদের বিয়ে হয়ে যায় তবে তাদেরকে ছেড়ে দাও এটা নিয়ে আর বাড়াবাড়ি করতে যেও না তাদেরকে উপেক্ষা করো তাদের ব্যাপারে নিবৃত্ত হও ইমা নিশ্চয়ই আল্লাহ অতিশয় তওবা কবুলকারী পরম দয়ালু তাদেরকে স্বাভাবিক জীবনযাপন করতে আর বাধা দিও না তারা বড় একটি ভুল করেছে কিন্তু এখন তাদেরকে অন্য সবার মতো স্বাভাবিকভাবে চলতে দাও তাদেরকে আর অপমানিত করো না যা করার তাই মধ্যে করেছ পরবর্তীতে যখন শাস্তির আয়াত অবতীর্ণ হয় এমনকি তখনও চারজন সাক্ষীর প্রয়োজন ছিল তো পরবর্তীতে আরও কঠোর বিধান অবতীর্ণ হয় যদি এর পরেও কিছু ঘটে চাবুক পেতা করতে হবে কষাঘাত করতে হবে কিভাবে তা করা হবে হয়তো ভাবছেন চামড়ার তৈরি বিশাল এক চাবুক নিয়ে খটাশ খটাস আঘাত করা হবে ফলে মানুষটার পিঠ থেকে চামড়া ছেড়ে রক্ত বের হবে এরকম কষাঘাত চলবে একশোবার দশ বারের মাথায় হয়তো লোকটা মরেই যাবে না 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 একটু থামুন ইসলামী আইনবিদগণ এটা নিয়ে ব্যাপক আলোচনা করেছেন তারা বলেছেন তারা বলেছেন অতি গরম কোনো দিনে চাবুক মারা যাবে না বা অতি শীতের দিনেও নয় কারণ চামড়া তখন বেশি স্পর্শকাতর থাকে রোদের মধ্যে দাঁড় করিয়েও নয় কারণ আল্লাহ তাদেরকে এমন শাস্তি দেওয়ার ইচ্ছা করেনি যে ব্যক্তি চাবুক পেটা করবে তার বগল যেন দৃষ্টিগোচর না হয় সে যেন এভাবে পূর্ণ শক্তিতে না পেটায় কারণ আমরা মনে করি শাস্তি যেহেতু দিতে হবে তাই বিশাল দেহের অধিকারী মানবরূপী কোনো দানবকে নিয়ে আসতে হবে সে কঠোরভাবে পেটাতে পারবে না না মূল উদ্দেশ্য এটা নয় বস্তুত এ শাস্তি অনেকটাই আনুষ্ঠানিকতা মাত্র ইসলামের ইতিহাসে এ শাস্তি বাস্তবায়িত হয়েছিল মাত্র প্রসঙ্গত ইসলাম মহাদেশের পর মহাদেশ জুড়ে ছড়িয়ে পড়েছিল আপনারা জানেন সেটা গত চোদ্দ পনেরোশো বছর যাবৎ কোটি কোটি মানুষ ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছিল গোটা সময়টা জুড়ে সম্ভবত তিন চার বারের এমন ঘটনা ঘটার রেকর্ড পাওয়া যায় আর শাস্তি কার্যকর করার মতো একটা উপলক্ষ্য তৈরি হয়নি এটা ইসলামের ইতিহাস মহাদেশের পর মহাদেশ জুড়ে কিন্তু যদি কখনো শাস্তি দেওয়ার মতো উপলক্ষ্য তৈরি হয় মনে রেখো চাবুক মারার সময় বগল যেন দৃষ্টিগোচর না হয় শরীরের কোনো জায়গায় আঘাত করলে যদি তা প্রাণঘাতী হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয় সেখানে আঘাত করো না যদি আঘাতের ফলে শরীরের কোনো অংশ ফেটে যায় দ্বিতীয়বার সেখানে আঘাত করো না মুখে আঘাত করো না স্পর্শকাতর কোনো স্থানে আঘাত করো না এভাবে পুঙ্খানুপুঙ্খ নির্দেশ দেওয়া হয়েছে কিন্তু এটা আসলে আমার খুববার মূল বিষয়বস্তু নয় এই শাস্তি ব্যাখ্যা করার জন্য আজকের খুদবার অবতারণা করা হয়নি ব্যাপারটা হল আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ বড় ধরনের অপরাধ কারণ এটা সমাজ নষ্ট করে ফেলে তাই এর জন্য শাস্তি দিতে হবে এখানে মূলনীতি হল বিভিন্ন ধরনের পাপ রয়েছে কিন্তু আপনি যদি এমন ধরনের পাপে নিমজ্জিত হন যা সমাজ নষ্ট করে ফেলে তাহলে এই দুনিয়াতেই আপনাকে এর জন্য শাস্তি পেতে হবে আমি আপনি এমন অনেক পাপ করি যা শুধু আমাদের নিজেদের ক্ষতি করে এতে শুধু আমরা ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হই আর এর জন্য